আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel yellow collection. অনেক আপুদের রিকোয়েস্ট ছিল ডায়মন্ড কাটের jumka collection করার। তো jumkaটা খুব রেয়ার, তেমন একটা কালেকশন করতে পারতেছি না আমরা। তো যে যতগুলি কালেকশন করেছি আজকে ভিডিও করতে আমরা এগুলি দেখে দিব, প্রাইসগুলো জানিয়ে দিব। তো ডায়মন্ড কাটের jumka যেহেতু প্রাইসটা একটু হাই রেঞ্জের থাকবে, তো যাদের প্রাইসে আর কি হয়ে যাবে হয়ে যাবে বলতে গেলে অনেকেরই আছে যে এই প্রাইসটা আর কি বাজেটের মধ্যে হয়ে যাবে, তারাই আপনারা কালেকশন করে নেবেন। তো প্রথমে যেটা দেখছেন মিন্ট এবং আর পিঙ্ক দুইটা কালার হচ্ছে মিক্সড করা, আর বড় jumka কিন্তু প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন যেটা দেখছেন এটা হোয়াইট কালার স্টোন এবং মিন্ট কালার স্টোন মিক্সড করা আছে, এটাও পনেরোশো টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। সিলভারের মধ্যে গ্রিন কালার চাইলে আপনারা এই jumkaটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো এই ডায়মন্ড কাট স্টোন কিন্তু শুধু সামনেই থাকবে, পিছনে কিন্তু জাস্ট ডিজাইন করা থাকবে, ঠিক আছে? শুধু স্টোনটা সামনেই থাকবে। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। তারপর ব্লু কালার চাইলে আপনার ব্লুটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে পনেরোশো। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। সিলভারের মধ্যে গ্রিন কালার চাইলে আপনি এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে সিলভারের মধ্যে পিঙ্ক এবং মিন্ট কালার মিক্সড করা, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। সিলভারের মধ্যে যদি হোয়াইট কালার চান এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। সিলভার কালারের মধ্যে আরেকটা হচ্ছে হোয়াইট কালার স্টোনের, এটা আরেকটা ডিজাইন, এটাও প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। সিলভারের মধ্যে maroon colour Jharkhand stone, diamond কালার ঝাড়খান্ড স্টোনের মধ্যে চাইলে আপনি এটা কালেকশন করে নিতে পারেন, এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। সিলভারের মধ্যে মিন্ট কালার বড় দুল চাইলে আপনার এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে আটশো টাকা। তারপর যেটা দেখছেন এটা হচ্ছে সিলভারের মধ্যে হোয়াইট কালার, প্রাইস হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে সিলভারের মধ্যে পিঙ্ক কালার, প্রাইস হচ্ছে আটশো টাকা। এই ডিজাইনের সর্বশেষ কালার সিলভারের মধ্যে গ্রিন কালার, এটা প্রাইস আটশো টাকা। সিলভারের মধ্যে ওয়াইন কালারের যে সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারোশো টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। সিলভারের মধ্যে হোয়াইট ওয়াইন কালার, প্রাইস হচ্ছে মাত্র বারোশো। সেম ডিজাইনে অনেকগুলো কালার আছে, এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা। ডিপ পার্পল কালার চাইলে আপনার ডিপ পার্পল কালারটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র বারোশো। এর মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা। বারোশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। তারপর সম্পূর্ণ হোয়াইট কালার চাইলে কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। তারপর যেটা দেখছেন এটা পার্পল কালারের মধ্যে, এটাও বারোশো টাকা। তারপর মিন্ট কালার চাইলে আপনার মিন্ট কালারটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে বারোশো। ব্লু কালার চাইলে এটাও কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে বারোশো টাকা। বারোশো টাকা বাজেট করলে আপনি ব্লুটা কালেকশন করে নিতে পারবেন। গ্রিন কালার চাইলে গ্রিন কালারটা নিতে পারেন, প্রাইস হচ্ছে বারোশো টাকা। মিডিয়াম সাইজের মধ্যে jumka চাইলে আপনি এই jumkaটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। রোজগোল্ড কালারের মধ্যে মিন্ট এবং পিঙ্ক মিক্স করা, প্রাইস হচ্ছে এক হাজার। রোজগোল্ড কালারের মধ্যে হোয়াইট স্টোনের চাইলে আপনি এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। সিলভারের মধ্যে গ্রিন স্টোন চাইলে এটা নিতে পারেন, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। সিলভারের মধ্যে পিঙ্ক কালার ইউনিক ডিজাইনের এই দুলটা আপনার কালেকশন করতে পারবেন মাত্র আটশো টাকা বাজেট করলে। সিলভারের মধ্যে হোয়াইট কালার চাইলে এটা নিতে পারেন, প্রাইস হচ্ছে আটশো টাকা। সিলভারের মধ্যে পার্পল চাইলে আপনি এটা নিতে পারেন, প্রাইস হচ্ছে আটশো টাকা। সম্পূর্ণ হোয়াইট স্টোন এবং সিলভার কালার বডির মধ্যে এটা আপনারা আটশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন।
সি গ্রিন কালারের মধ্যে চাইলে আপনারা এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে আটশো টাকা। ওয়াইন কালারের মধ্যে চাইলে এটা নিতে পারেন, প্রাইস হচ্ছে আটশো টাকা। স্কাই কালার অথবা ফিরোজা কালার, অনেকে অনেক নামে এই স্টোনটাকে আর কি বলে থাকে, তো আপনি এটা স্কাই কালার অথবা ফিরোজা কালারের সাথে ম্যাচিং হলে কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে আটশো টাকা। গোল্ডেন বডির মধ্যে রুবি কালার স্টোনের এই কানের দুলটা আপনারা মাত্র বারোশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। গোল্ডেন বডির মধ্যে হোয়াইট স্টোনের এই কানের দুলটা আপনারা কালেকশন করে নিতে পারবেন মাত্র আটশো টাকা বাজেট করলে। গোল্ডেন বডির মধ্যে ব্লু কালার, প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। গোল্ডেন বডির মধ্যে মিন্ট কালার, প্রাইস হচ্ছে আটশো টাকা। গোল্ডেন বডির মধ্যে গ্রিন কালার, প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। সিলভার বডির মধ্যে ব্লু কালার, প্রাইস হচ্ছে আটশো টাকা। সিলভার বডির মধ্যে যদি আপনারা মিন্ট কালারের স্টোন চান, এটা কালেকশন করে নিতে পারেন মাত্র আটশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, আর এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা বাজেট করলে আপনি এটা কালেকশন করে নিতে পারবেন। সিলভার বডির মধ্যে গ্রিন কালার স্টোনের এটা আপনারা বারোশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। সিলভার বডির মধ্যে ব্লু কালারের এটা আপনারা মাত্র বারোশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। সিলভারের মধ্যে আপনি যদি ওয়াইন মেরুন কালার চান, এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। সিলভারের মধ্যে গ্রিন কালার চাইলে এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। সিলভারের মধ্যে আপনারা যদি মিন্ট কালার স্টোনের ছোট টাইপের দুল চান, তাহলে এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। সিলভারের মধ্যে মেরুন কালার চাইলে এটা নিতে পারেন, এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা। সিলভারের মধ্যে হোয়াইট কালার চাইলে এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে আটশো টাকা। সিলভারের মধ্যে পিঙ্ক কালার চাইলে এটা নিতে পারেন, প্রাইস হচ্ছে আটশো টাকা। গোল্ডেন বডি ওয়াইন কালার স্টোনের চাইলে এটা নিতে পারেন, প্রাইস হচ্ছে আটশো টাকা। সিলভারের মধ্যে পিঙ্ক কালারের earring আপনারা এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। সিলভারের মধ্যে পিঙ্ক কালার এই ডিজাইনটা আপনারা মাত্র এক হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন তিন বাই চার gawsiya market, ground floor, Dhaka বারোশো পাঁচ। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন zero one double seven five zero three two one three এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।